Merry Christmas, happy holiday. Bye.
Thank you. So today is busy.
Oh yeah, very good, very busy, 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 busy today. Happy New Year, everybody.
So you come from Buffalo, the enjoying holiday,
Uh, oh yes, I coming from Buffalo. You know, I came in New York City. I enjoy special. Hopefully, night time we going to you know the
light show.
light show.
বিশ্বের সবচেয়ে জমকালো ও পুরনো শহরগুলোর অন্যতম নিউ ইয়র্ক। ক্রিসমাসের ছুটি কাটাতে সিটির দুই কোটি বাসিন্দার সত্তর শতাংশই অন্যত্র চলে যান। ঢাকায় আমাদের ঈদের ছুটির মতো আবার ক্রিসমাসের জমজমাট কেনাকাটা কিংবা আলোকসজ্জা দেখতে বিভিন্ন স্টেট ও দেশের কয়েক লাখ পর্যটক আসেন এই শহরে। পঁচিশে ডিসেম্বর রাতে তার উপচে পড়া ভিড়ে রঙিন হয়ে ওঠে চারশো বছরের পুরনো শহরটির অন্যতম ডাউনটাউন ম্যানহাটন। রকফেলার সেন্টারটি খুবই বিখ্যাত ক্রিসমাস আলোকসজ্জার জন্য। রীতিমতো মেলা বসে যায় এই সেন্টারকে ঘিরে। কত রং আর বর্ণের মানুষ যে এখানে আসেন তার হিসেব নেই। প্রিয় প্রিয়াদের নানা মাখামাখিও চোখে পড়ে এখানকার পথে পথে।
ঢাকায় যখন ঈদ কিংবা আমাদের কোনো বড় ধরনের উৎসবের পর্ব থাকে তখন অনেকেই পুরান ঢাকায় চলে যান। সেখানে নানা রকমের খাবার, নানা রকমের আয়োজন, ঘোরাফেরা, আলোকসজ্জা হয়ে থাকে। ঠিক তেমনই উদযাপনের একটি জায়গা ম্যানহাটনের এই রকফেলার সেন্টারটি। এবং এখানে একটি ভবনে কেন্দ্র করেই নানা রকমের আলোকসজ্জা হয়, হাজার হাজার মানুষ আসেন। তারা বিভিন্ন দেশের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের, কিন্তু উৎসবের এই ক্ষণটি আমেরিকার এই শহরে, বিশেষ করে নিউ ইয়র্কের এই জায়গাটিতে তারা উদযাপন করেন। আমরা যখন সন্ধ্যার পরপর এখানে এলাম তখন এখানে যারা ছিলেন তারা অনেকেই বলছিলেন যে দুই আড়াই ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থেকেও অনেকে এই শহরের এই অংশটিতে এসছেন এবং তারা এখানকার মানুষের সমাগম, আলোকসজ্জা সব কিছু দেখার জন্য এসছেন। আজকে ঠান্ডা কিছুটা কম, মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস।
ঢাকার রাস্তায় সাজানো ঘোড়ার গাড়ির মতো সাজানো রিক্সা চলছে ম্যানহাটনে। মজা করে ঘন্টায় একশো দেড়শো ডলার দিয়ে এ ধরনের ইলেকট্রিক রিক্সায় চড়ে মজাও নিচ্ছেন অনেকে। তবে ভিড়ে পায়ে হাঁটা মানুষের সংখ্যা এই বড়দিনের রাতে ছিল অনেক বেশি।
আনন্দ আয়োজন চলবে, অনেকেই ক্লাবে যাবেন, অনেকে বিভিন্ন রকমের খাবার খাবেন, অনেকে আবার বন্ধুদের সঙ্গে, পরিবার সদস্যদের সঙ্গে সময় কাটাবেন। বলা চলে শহরের এই প্রান্তটি এই ক্রিসমাস উৎসব বা বড়দিনের এই উৎসবটি আয়োজনের জন্য তারা বেছে নেন। এবং এখানে নানা ভবনে বিভিন্ন রকমের পুরনো ভবন রয়েছে, সেগুলোতে আলোকসজ্জা হয়, সেগুলো দেখে বাচ্চারাও আনন্দিত হয় এবং রাস্তার পাশে অনেকগুলি স্ট্রিট ফুডের দোকান বসে, নানা রকমের সামগ্রী কেনাবেচার জন্য বসে এবং সেটাতে কিন্তু অনেকেই আনন্দের সাথে সেগুলো কেনাকাটা করেন। এবং আজকে ম্যানহাটনের এই অংশটিতে সন্ধ্যার পর থেকে এ পর্যন্ত বলা চলে মিলিয়ন মানুষের আনাগোনা হয়েছে এবং তারা সবাই বড়দিনের এই আয়োজন, উৎসব, আলোকসজ্জা উপভোগ করছেন।
বড়দিন উপলক্ষে খ্রিস্টান নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ প্রায় সবাই পরেছিলেন নতুন পোশাক। পথে পথে বিভিন্ন ব্র্যান্ড শপ কিংবা মোড়ে আলোকসজ্জায় সাজানো হয়েছিল ক্রিসমাস ট্রি।
নিউ ইয়র্কের ম্যানহাটনে এই হচ্ছে আজকের উৎসবের আয়োজনের যে দিন, সেটি পার করলেন মানুষেরা। মূলত নিউ ইয়র্কের এই অংশে প্রতিদিন যেরকমের ট্রাফিক হয়, ক্রিসমাসের ছুটি থাকায় রাস্তায় লোকজন কম থাকলেও আজকে এই অংশে, যে অংশটিতে উৎসব পার্বণ হয় কিংবা মানুষজন পছন্দ করে ঘোরেন ফেরেন, সেই জায়গাটিতে ভিড় অনেক বেশি। এই আলোকসজ্জা, নিউ ইয়র্কের এই চাকচিক্য এবং এই সকল যে নিয়ন সাইন, এটাও এক ধরনের উৎসবের অংশ হয়েছে এখানে থাকা মানুষজনের সাথে। যেমন ট্যুরিস্টরা এখানে এসছেন, তেমনি আমেরিকান সিটিজেন যারা এই শহরে থাকেন তারাও এনজয় করছেন বড়দিনের উৎসব।
দাবি করা হয় বিশ্বের সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি আলোকসজ্জিত করে তোলা হয় ম্যানহাটনের এই রকফেলার সেন্টারে। নানা প্রান্ত থেকে আসা মানুষ এই পবিত্র ট্রি দেখতেই ভিড় করেন সেখানে, খুঁজে ফেরেন নিজের আর প্রিয়জনের চাওয়া পাওয়ার নানা স্বপ্ন।